Friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি সোনাঝুরি হাট শান্তিনিকেতনে, আর এসেছি একদম সোনাঝুরি হাটের মানে ঢুকতেই তিন চারটে দোকানের পরেই লাকি কাঁথা, আর এই দিকে চলে যাচ্ছে রামশ্যাম ভিলেজ রিসোর্ট। তো লাকি কাঁথায় আজকে বেশ কিছু খুব সুন্দর সুন্দর প্রথমে শাড়ির কালেকশন দিয়েই শুরু করব। ভাই নমস্কার।
নমস্কার,
তো SarmisthaElegance চ্যানেলে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর প্রথমে আমি রিকোয়েস্ট করব, স্টার্টিং তোমাদের কত কত থেকে শুরু?
thank you. Starting two fifty, two fifty
two fifty থেকে starting আছে। আচ্ছা, তাহলে এক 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 করে দেখাতে থাকো।
অবশ্যই।
হুম,
এই যে এটা হচ্ছে আমাদের রবি ঠাকুরের হাতের লেখা, চান্দেরি কটনের উপর থাকবে, চোদ্দো হাত শাড়ি, ইনক্লুড ব্লাউজ পিস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, two fifty, Two fifty.
এর দাম থাকছে two fifty, only two fifty.
আর এটার আরও কালার অপশন রয়েছে তো, অ্যাভেলেবেল হয়ে যাবে।
এটা কালার অপশান আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট আপনার আসছে বেগমপুরি, খাদি বেগমপুরি, যেটা আপনি খাদি কটনের ওপরে বাড়িতে রাফ ইউজের জন্য খুবই সুন্দর একটা শাড়ি।
খাদি বেগমপুরি, হ্যাঁ হ্যাঁ, বা কাউকে গিফটও দিতে পারে, তাই না?
হ্যাঁ, গিফট গিফট পারপাসের জন্য খুব সুন্দর, একদম একদম।
সামনে পুজো আসছে, অবশ্যই দেখি একটু এরকম ভাবে ধরতে বলবো শাড়িটা, বাহ খুব সুন্দর লাগে লাগছে।
হ্যাঁ, এটা আসছে, এটারও আপনি কালার কম্বিনেশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা একটা ছোটো পার, একটা বড় পার হবে, মাঝখানটা পুরো এক কালার হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ওই দিকটা দেখি।
হ্যাঁ, এটা এটা হচ্ছে এরকম।
এই যে দেখতে পাচ্ছ, এই দিক একদিকে চওড়া পাড় আর একদিকে সরু পাড়। এগুলো, এটার দাম কত আছে?
এটা দাম থাকছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো, আর ইনক্লুডিং ব্লাউজ পিস, তাই তো?
হ্যাঁ, থ্রি ফিফটি। হ্যাঁ, ইনক্লুড সব শাড়ি ইনক্লুড ব্লাউজ পিস থাকছে আপনার।
আচ্ছা, সাড়ে তিনশো বললে না ওটা থ্রি ফিফটি।
এটা আপনার, হ্যাঁ, অনলি থ্রি ফিফটি। হ্যাঁ, এরপর আপনার, হ্যাঁ একটু আধটু তো হবেই।
আচ্ছা, একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো? আচ্ছা,
আর তারপরে থাকছে আপনার লিলেন বাটিক, লিলেন মলমল বক্স বাটিক, যেটা আপনার থাকছে চোদ্দো হাত শাড়ি, ইনক্লুড ব্লাউজ পিস।
লিনেন বাটিক, আচ্ছা, হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম পুরো বডিটায় বক্স বক্স ডিজাইন করা থাকবে।
আচ্ছা,
আর যেটার এটারও আপনি কালার অপশান অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার ভ্যারিয়েন্ট।
হ্যাঁ,
তো এটার আপনার দাম থাকছে মাত্র সাড়ে পাঁচশো টাকা, five fifty, five fifty, five fifty.
হ্যাঁ, সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি মাত্র। আর এইগুলো যে দেখাচ্ছে, এই দেখো প্রচুর কালার অপশন কিন্তু রয়েছে। জাস্ট আমি এক পিস এক পিস করে দেখানো হচ্ছে, কারণ আরো প্রচুর কালেকশন তোমাদের শেয়ার করব।
হ্যাঁ, কালার হচ্ছে না একদমই অনেক রকম আরও কালেকশন থাকবে যেগুলি সবগুলো দেখানো সম্ভব হবে না।
হ্যাঁ ওটাই, হ্যাঁ
আপনারা শপে এসে ভিজিট করুন অথবা আপনারা অনলাইন নাম্বার দিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, যেখানে আপনাদেরকে সময় দিয়ে সব কিছু দেখানো যেতে পারে।
সেটাই। আচ্ছা, এটা কিসের ওপর আছে বলে দাও?
এটা থাকছে আপনার খাদির ওপরে, খুবই সুন্দর মিহি খাদির ওপরে মণিপুরি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, মণিপুরি।
হ্যাঁ, এটা আপনার বডি থাকছে এরকম টেম্পল টেম্পল, আর হ্যাঁ এটাই মণিপুরি কটন।
আচ্ছা, এটাই কি মণিপুরি কটন নাকি? আচ্ছা
আর পুরো বডিটা থাকবে আপনার রান স্টিচ, রানের মতো স্টিচ থাকবে সব কিছু।
আচ্ছা,
চোদ্দো হাত sari include blouse piece, colour variant available.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত?
এটা দাম থাকছে আপনার সাড়ে ছশো টাকা, six fifty, only six fifty.
সাড়ে ছশো, six fifty. আচ্ছা, হুম,
এরপর পাচ্ছেন আপনি লিলেন তসর।
লিলেন তসর।
লিলেন তসরের উপরে পাচ্ছেন বরফি জামদানি।
আচ্ছা,
বরফি ছোটো ছোটো তিন কোনা বরফি করে জামদানি কাজে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটারও কালার অপশন অ্যাভেলেবেল পাবেন। এটা শাড়িটা আপনার এক কালারই হবে, সব শাড়ি এক কালার হবে, মাঝখান দিয়ে এরকম গোল্ডেন জড়ি দিয়ে বরফি জামদানি করা থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম থাকবে?
এটা প্রাইস থাকছে আপনার এইট ফিফটি, সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। আচ্ছা, এটার যে মানে লাইনটা একটুখানি জাস্ট এরকম ভাবে দেখিয়ে দেবে আমি তাহলে?
হ্যাঁ এটা এটা হ্যাঁ হ্যাঁ এই সাড়ে আটশো টাকা।
এইটা তো, আচ্ছা এইটা কত বললে? সাড়ে আটশো।
যদিও এগুলির প্রাইস আরও বেশি থাকে, জাস্ট কমিয়ে দাম ডিসকাউন্ট করে অনেকটা বলছি।
হুম, বলছি। আচ্ছা
আর দাম থাকে এগুলি নর্মালি আমাদের বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা কি শাড়ি আছে? হ্যাঁ, উপরেরটাই দেখো। হ্যাঁ, এটা দেখো,
এটা থাকছে আমাদের ঘিচা সিল্কের ওপর বাটিক,
ঘিচা সিল্কের ওপর বাটি।
ঘিচা সিল্কের ওপর বাটিক, যেগুলি কালার অপশন পাবেন।
আচ্ছা,
এটা একটা খাসিয়াত আছে, যেটা হচ্ছে এই সাইডে যে কালার, এই কালারগুলি আপনি অন্য কোনো শাড়ির মধ্যে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড সেটা করা থাকে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এরকম পুরো অল বডি ডিজাইন হবে, চোদ্দো হাত sari include blouse piece, colour option এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দাম থাকবে হাজার পঞ্চাশ টাকা।
এটা হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর পেয়ে যাচ্ছেন আপনি খুবই সফট মলমলের ওপর, মলমলের ওপর একদম অরিজিনালি অর্গ্যানিক প্রিন্টের ওপর কলমকারি, কলমকারি অর্গ্যানিক প্রিন্ট হবে এটা।
হুম, আচ্ছা, ও কলমকারি, বাহ, অর্গানিক প্রিন্ট।
হ্যাঁ, এটা কালার কোনো ওঠার কোনো গ্যারেন্টি ইয়ে থাকবে না, কালার কালারে গ্যারেন্টি দেওয়া যাবে যে কালার উঠবে না।
আচ্ছা, হুম, আচ্ছা, বা একদম সফট কিন্তু না, একদম সফট।
খুবই সফট, খুবই সফট,
আচ্ছা, এই সামনে পুজো আসছে, গিফটের জন্য কিন্তু খুব ভালো।
এটা খুব সুন্দর। এটা পেয়ে যাবেন আপনি নশো পঞ্চাশ টাকায়, নশো Nine fifty.
নশো পঞ্চাশ, নাইন ফিফটি।
এই যে এটা পুজোর কালেকশনে নতুন এসছে, হয়তো আপনি ঢাকায় জামদানি আপনারা দেখে থাকবেন, কিন্তু এটা আমাদের নিজস্ব ডিজাইন, যেটা একদমই ইউনিক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু এরমভাবে ধরতে বলবো। বাহ, খুব সুন্দর।
এটা এভাবে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিসের ওপর আছে বললে?
এটা আপনার সব ঢাকাই, তার উপরে জামদানি কাজ, পুরো চোদ্দো হাত sari include blouse piece, blouse পিসটাও সুন্দর কাজ করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, একদম সফট ঢাকাই না এটা?
হ্যাঁ, আর এটা ব্লাউজ পিসটাও সুন্দর কাজ করা থাকবে।
ও, দেখি একটু ব্লাউজ পিসটা।
যে যে এটা হচ্ছে ব্লাউজ পিস।
ও বাবা, এটা তো খুব সুন্দর কাজ করা রয়েছে।
হ্যাঁ, বডিতে এরকম ব্লাউজ পিসের বডিতে গুটি গুটি কাজ দেওয়া থাকবে, প্লাস আপনার হাতে পিঠে পরার জন্য এরকম একটা পাড় দেওয়া থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাহ, এটা কত দাম থাকবে?
এটা দাম পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা তো তুমি লাইটের কালারের ওপর দেখালে, এটাও কি ডিপ কালারও আছে নাকি?
না, এটা কালার অপশন নেই, এটার আপনার একটাই কালার অপশন।
হ্যাঁ, আর অবশ্য এটাই সুন্দর লাগছে বেশি, কারণ কি এই কালারের মধ্যে দেখো মাল্টি কালার সুতো দিয়ে কাজ আর কি, তাই না?
তবে হ্যাঁ মাল্টি কালারের ফোটেছে বেশি, হ্যাঁ মাল্টি কালার ফোটে বেশি, ওই জন্য অফ হোয়াইটটাই নর্মালি বানানো থাকে।
চোখটে বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইন ফিফটি বললে।
নাইন ফিফটি।
বা, এটা একটা দারুণ শাড়ি বার করছে।
এটা আপনি বাংলা লেখাও পেয়ে যাবেন, এটা আছে হিন্দি বা সংস্কৃত লেখা।
হুম, হ্যাঁ, একটু এইভাবে এদিকটা একটু দেখি। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মটকা তসর।
এই যে সাদা লাল কালার কম্বিনেশন, এটা থাকছে আপনার মটকা তসরের ওপর। হুম, এটাও চোদ্দো হাত শাড়ি, ইনক্লুড ব্লাউজ পিস।
আচ্ছা
টোটালটা এটা হিন্দি লেখা আছে, এটা বাংলা লেখাতেও পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এটার দামটা আরেকবার একটু রিপিট করো।
এটা এটা দাম থাকবে সাতশো পঞ্চাশ, seven fifty, seven fifty.
Seven fifty.
এই যে একটা ট্রেন্ডিং লুকের শাড়ি,
হুম, হ্যাঁ, এই শাড়িটাও কিন্তু এখন মানে ফেমাস হয়ে গেছে।
ট্রেন্ডিং লুক এখন খুবই ট্রেন্ডিং লুক, খুব ফেমাস, খুবই ফেমাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেম প্রাইসের মধ্যেই সেভেন ফিফটির মধ্যে।
Seven fifty.
হ্যাঁ, আপনার এই যে শাড়িটা থাকছে সেম মটকা তসরের উপর।
এটা কিসের উপর আছে? এটা মটকা তসর। আচ্ছা আচ্ছা,
চলুন নেক্সট হচ্ছে যেটা বললাম যে বাংলা লেখা, এটারই এটা এই যে বাংলা লেখা, হ্যাঁ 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 হ্যাঁ, যে আমাদের যে সহজ পাঠ বই থাকতো সেটারই কিছু এখানে সিন তোলা আছে, আর শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের হাতের লেখা কবিতা লেখা আছে।
হ্যাঁ, মানে ওই আগে যেটা দেখালে এইটাই বাংলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কি seven fifty?
Seven fifty same quality, শুধু ডিজাইন বা প্যাটার্নগুলো চেঞ্জ।
Seven fifty. হুম, চেঞ্জ হয়, সেই সেই।
চলুন এরপর দেখাচ্ছি একটা, এটা একটা নতুন স্টাইল, আপনার ঘিচা সিল্কের ওপর বাটিক এসছে, আর এর আঁচল আর ব্লাউজ পিসটা করা থাকবে মার্বেল প্রিন্ট, যেটা আপনার অর্গ্যানিক মার্বেল প্রিন্ট,
হ্যাঁ, আচ্ছা, ও দেখি একটু। বাহ, কি সুন্দর আঁচলটা, বেশ একটা মানে ইউনিক কালেকশন।
ইউনিক।
বাহ,
আঁচলটা, এটার আঁচলটা ইউনিক। আপনারা হয়তো বাটিকটা দেখে থাকবেন, এরকম আপনি চান্দেরি বাটিকটা পেয়ে যাবেন, কিন্তু এই যে আঁচলটা করা আছে এটা একদমই ফুললি ইউনিক।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। আচ্ছা, এটার আরো কালার অপশন রয়েছে?
এটা কালার অপশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চোদ্দো হাত শাড়ি ইনক্লুড ব্লাউজ পিস, এটা দাম থাকবে এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কত দাম? এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা,
চলুন দেখিনি। এরপর হচ্ছে আপনার এই যে আন্নাপল্লী, আন্নাপল্লী এটার সাথে যেটা মোগা সিল্ক দেখাবো আমি পরে, মোগা সিল্ক, যেটার সাথে খুবই কনফিউশন থাকে কাস্টমারদের জন্য, যে দুটোর মধ্যে প্রাইস বা দুটোর মধ্যে হ্যাঁ থাকে, সেটা হচ্ছে কোয়ালিটি চেঞ্জ থাকে।
হুম, আন্নাপল্লী। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে আন্নাপল্লী, আর এরই একটা মোগা আছে যেটা দামি কোয়ালিটি, এটা পেয়ে যাবেন আপনি ফাইভ ফিফটির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফাইভ ফিফটি, এটা ফাইভ ফিফটি।
এটা ফাইভ ফিফটি, ফাইভ ফিফটির মধ্যে।
আচ্ছা, এর দামিটা কত দাম থাকে?
দামিটা দামিটা নর্মালি যে যেমন পারে চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো দাম থাকে, আমাদের কাছে আপনাদের চ্যানেলের নাম করে এলে এগারোশোর মধ্যে হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা বললে ফাইভ ফিফটি।
এটা হচ্ছে ফাইভ ফিফটি।
আর দামিটাও একটু তাহলে দেখিয়ে দিও, তাহলে বুঝতে লোকের সুবিধা হবে সবার।
হ্যাঁ দামিটাই হচ্ছে, হ্যাঁ এই যে এটা হচ্ছে দামি, যেটা ওটা দেখালাম ওটা হচ্ছে আপনার হ্যান্ডলুমের আন্নাপল্লী কোয়ালিটির মধ্যে, ওটা থাকছে গোল্ডেন জরি, আর এটা থাকছে কপার, এটা পিওর মোগা সিল্কের উপর কপার জামদানি।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এই যে আঁচলটা দেখো দারুণ, আর এই পাট চলে যাচ্ছে। আর ও বলেই দিল যে শর্মিষ্ঠা SarmisthaElegance চ্যানেলের নাম করে আসলে একটু ডিসকাউন্টটা হয়ে যাবে।
দুটোর মধ্যে কনফিউশন থাকে। হ্যাঁ চলুন নেক্সট, এগারোশো টাকা, এগারোশো টাকা।
আর এটার দামটা আরেকবার একটু বলো। এগারোশো, এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপর আপনি পাচ্ছেন
হুম, এ হ্যাঁ একটু এটা এটা দেখিয়েছি।
এটা এখানে কোথায় বাদ দিন, এখানে দেখিয়ে দিন।
হ্যাঁ, বাহ, এটা একটা দেখ, বাহ, এটা একটু দেখাও, সামনে পুজো আসছে, একটু দেখবো।
হ্যাঁ, আসাম খাদি, আসাম খাদি এখন নতুন নতুন খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন চলে এসেছে। হ্যাঁ, সাদা লাল
হ্যাঁ খুব, হ্যাঁ হ্যাঁ
প্লেন এক কালার সাদা লাল দেখাবো,
হ্যাঁ দেখাও দেখাও, সামনে পুজো আসছে, একটু দেখি।
ওটা কালো দেওয়া আছে, এটা শুধু সাদা লাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যারা খাদি পরতে ভালোবাসেন, যারা খুবই সফট খাদি পরতে ভালোবাসেন, তাদের জন্য এটা আসাম খাদি, খুবই সফট, খুবই সফট, পরেও খুব কমফোর্টেবল,
হুম, বাহ দারুণ। দেখো এটা দুর্গাপুজো মানে অষ্টমীর দিন অঞ্জলি বা দশমী, দারুণ।
একদম অষ্টমী অঞ্জলির জন্য খুবই সুন্দর
বাহ, এই হচ্ছে আঁচল, আসাম খাদি।
আসাম খাদি, খুবই একটা দামি কোয়ালিটির মধ্যে, মানে খাদির মধ্যে সফটের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, একদম সফট। হুম হুম, এটা কত দাম পড়ছে?
এটা দাম থাকবে ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা,
একটু আঁচলটা একটু আরেকবার দেখাও তো, দেখাই। ষোলোশো পঞ্চাশ। বাহ, খুব সুন্দর।
ষোলোশো পঞ্চাশ। আর তারপরে থাকছে আমাদের
এইটার এই যে এখানে দেখো প্রচুর কালার অপশন আছে। আচ্ছা, এই জিনিসই একটা, এটা একটা ডিপ কালার দেখাবে?
এটা
আমি তো হোয়াইট দেখালাম।
ডিপ কালার। হ্যাঁ, আর তাহলে আমি একটা অন্য ডিজাইন দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দেখাও।
এটা দুটো ডিজাইন থাকে, দুটোই, ওই যে একটা ডিজাইন আর একটা ডোঙ্গিয়া ডিজাইন বলা এটাকে।
ও তাহলে অন্য ডিজাইন দেখাও। আচ্ছা
ওটা কুলো ডিজাইন ছিল, একটা ডোঙ্গিয়া ডিজাইন।
আচ্ছা,
এই দুটোই ডিজাইন অপশন পাবেন, কিন্তু কালার অপশন আপনারা খুব সুন্দর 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 কালার অপশন পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর। আর ওরা বলেই দিল, মানে দিল আর কি, ভিডিও কলিং এর মাধ্যমে ওরা কিন্তু শাড়ি দেখায়।
হ্যাঁ,
বাহ, আর হোলসেলেরও তো তোমাদের ব্যবস্থা রয়েছে, হোলসেল।
এই যে ওটা একটা ডিজাইন থাকলো। হ্যাঁ, আমাদের আমাদের মেন হোলসেল, হোলসেল রেটের মধ্যে চিপ রেটের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা এটা আরেকবার একটু রিপিট করো দামটা।
দাম হচ্ছে, এটা দাম আছে চোদ্দোশো পঞ্চাশ, যদি আপনার চ্যানেলের নাম করে আসে এটা পেয়ে যাবেন এগারোশোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারোশোর মধ্যে কিন্তু এই শাড়িটা পেয়ে যাবে। হ্যাঁ, এটা এটা হচ্ছে আসাম খাদির উপর, তাই তো?
সরি সরি ডিজাইন বললাম, হ্যাঁ এটারই ডিজাইন বললাম, ওই যে একটা কুলো ডিজাইন ছিল সাদা লাল, আর এটাই হচ্ছে ডঙ্গিয়া ডিজাইন, ডঙ্গিয়া।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো এটা এটার দাম কত আছে?
এটা দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, sixteen ফিফটি, sixteen fifty.
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, sixteen fifty.
Colour option এখানে পেয়ে যাচ্ছেন।
এই যে প্রচুর কালার অপশন রয়েছে।
তারপরে পাচ্ছেন আমাদের শান্তিনিকেতন ট্রেডিশনাল বাউল কাঁথা, যেটা আমাদের বাউলের ড্রেস হয় সাধারণত প্যাচ ওয়ার্কের, সেরকমই আপনারা শাড়ি পেয়ে যাচ্ছেন খেস খাদির উপরে।
হ্যাঁ, বাউল কাঁথা। আচ্ছা, ও আচ্ছা, এটা বোধহয়, এটা কি ভালো কোয়ালিটিটা?
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটিটা। হ্যাঁ, এটারও মধ্যে কনফিউশন থাকে যে দাম কম, এটা বলে রাখি আপনাদেরকে, এটার মধ্যে আপনারা দুটো তিনটে কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
যেটা হচ্ছে একটা শান্তিপুরের খেস, যেটা হচ্ছে এই যে এটা, এটা কোয়ালিটিটা হচ্ছে খুবই পাতলা এবং একটা সুতো সিনথেটিক মেশানো।
আচ্ছা, হ্যাঁ, ও
আর যেটা আমি প্রথমে দেখালাম সাদাটা, ওটা হচ্ছে আপনার পিওর খেস খাদির মধ্যে, যার এটা পাবেন সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা।
হুম, আচ্ছা, তো এইটার দাম কত আছে? এটা পিওরটা সাড়ে আটশো টাকা, এইট ফিফটি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, four fifty.
আর যেটা আপনি এই যে সিনথেটিক মেশানো বললাম, এটা পেয়ে যাবেন সাড়ে চারশো টাকায়, four fifty, four fifty,
হ্যাঁ হ্যাঁ, আর দেখেই বোঝা যাচ্ছে এটা কোয়ালিটি অনেক বেটার। সাড়ে আটশো বললে না, এইট fifty, এটা এইট ফিফটি।
sorry হ্যাঁ এইট ফিফটি, Eight fifty.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটারও এটারও কালার, এটারও কালার অপশন পেয়ে যাবেন।
এই যে, এই যে এইগুলো এতগুলো হচ্ছে কালার অপশন।
এটা তুলবে আর বলছি,
বাহ। আচ্ছা, এবার চলে এসেছি, বেশ কিছু তো তোমরা এই কম রেঞ্জের শাড়ি দেখলে, এবার একটু সিল্কের মানে কালেকশন একটু শেয়ার করবে ওরা।
কাঁথা।
তো এটা কি দিয়ে শুরু হচ্ছে?
চলুন এবার তাহলে এবার দেখে নিচ্ছি, এটা আপনার ভাগলপুর সিল্কের মধ্যে কাঁথা ওয়ার্কের আছে,
আচ্ছা, ভাগলপুর সিল্কের উপর কাঁথা ওয়ার্ক।
কাঁথা ওয়ার্কে আছে।
আচ্ছা
এটা ইয়েলোর মধ্যে যাচ্ছে, মাল্টি কালার আছে।
আচ্ছা, ইয়েলোটা এই কারণেই বার করতে বললাম, সামনে পুজো আসছে, যে কোনো মানে টাইমেই এটা পরা যেতে পারে, সকালে বা রাত্রে।
এটা আপনার এটা টোটালি আপনার চোদ্দো হাতের শাড়ি আছে, উইথ বিপি আছে, পুরো বডি কাজ যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত কত এটা?
এটা আপনার স্টার্টিং প্রাইস আছে আপনার কাঁথা ওয়ার্কের মধ্যে। এটা এটা মাত্র দাম আছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড শুরু।
পাঁচশো টাকা থেকে আপনার শুরু আমাদের কাঁথা ওয়ার্কের শাড়ি।
আচ্ছা,
বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন আপনি, আরও বিভিন্ন রকম দেখাচ্ছি, সেটা দেখে নিন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই লাইনটা না, এই লাইনটা পুরো কালার।
চলুন এরপর দেখে নেবো এটা একটা, এই পুরো লাইনটা কালার অপশন আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবার দেখি।
তারপরে দেখে নেবো এটা খাদি তসরের মধ্যে চিরা সুতোর কাজ আছে।
আচ্ছা, একটু এইদিকে একটু এরম ভাবে করতে বলবো।
এটা এটাও আপনার পুরো বডি কাজ আছে,
ও ও এটা পুরো বডির কাজ না? এই হচ্ছে আঁচল।
এরকম কাজ যাচ্ছে আপনার। ওটা আঁচল আছে, এটা পুরো বডি, পুরো বডি এরকম যাচ্ছে।
হুম,
এটারও ব্লাউজ পিস থাকছে আপনার, এটা পুরো টোটালি ব্লাউজ পিস আছে, পুরো চোদ্দ হাতের শাড়ি আছে।
এই যে ব্লাউজ পিস। আচ্ছা, এটা কত দাম?
এটার দাম আছে আপনার নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকা।
নাইন ফিফটি, নশো পঞ্চাশ। বাহ।
এটারও কালার অপশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সবই কালার অপশন পেয়ে যাবেন, একটু ডিসকাউন্ট হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাব পিওর কটনের মধ্যে, খেস কটন,
ফ্রেশ কটন।
শান্তিনিকেতন খেস।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন আপনি এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে, পিওর পিওর কটনের মধ্যে আছে, ইলেভেন ফিফটি।
এগারোশো পঞ্চাশ, ইলেভেন ফিফটি, পিওর কটন। বাহ,
পুরো বডি কাজ আছে, ওটা আঁচল আছে, এটা বডি, পুরো বডি কাজ যাচ্ছে আপনার।
এটা আঁচল। হুম, ও এটা পুরো বডিটাই তো তো দেখছি কাজ, পুরো কাজ উইথ বিপি।
হ্যাঁ, পুরো বডি কাজ যাচ্ছে আপনার, উইথ বিপি আছে, সব সাইডে আপনি বিপি পেয়ে যাবেন।
এটার দাম কত পড়ছে?
ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ।
ইলেভেন ফিফটি, এগারোশো পঞ্চাশ। আর খুব সফট এই শাড়িগুলো।
এটারও এটারও কালার অপশন পেয়ে যাবেন, কিন্তু কালার অপশন এখন নেই স্টকে, সেই জন্য দেখাতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ,
তা এটা একটা দেখে নেবো, এটা মটকা সিল্কের মধ্যে আছে,
আচ্ছা দেখি।
একদম সব কোয়ালিটির মধ্যে হবে এটা, মটকা সিল্কের মধ্যে।
হুম, মটকা সিল্কের, একদম সফট। বাহ,
এটা এরকম হবে, এটা আঁচল আছে, পুরো বডি এরকম কাজ যাচ্ছে আপনার, পুরো বডিটাই কাজ পেয়ে যাচ্ছেন।
আঁচল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পুরো বডিতেই এরকম কাজ।
এটা দাম এটা দাম আছে নাইন ফিফটি, নশো পঞ্চাশ।
নাইন ফিফটি, নশো পঞ্চাশ।
এটারও ব্লাউজ পিস আছে আপনার, পুরো টোটালি চোদ্দ হাতের শাড়ি। এটা কালার অপশন এখানে পেয়ে যাচ্ছেন, এগুলো সবই কালার আছে আপনার।
কালার আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে চলে যাবো, এটা আপনার খাদি তসরের মধ্যেই আছে, পুরো বডি কাজ, ঠিক আছে,
হ্যাঁ, একটা দেখাও, বার করো সুন্দর দেখে। এটা খাদি তসর।
খাদি তসরই আছে, এটা পুরো বডি কাজ আছে। ওটা আপনার বডিতে গুটি ছিল, এটা বডিটা আপনার এরকম টেম্পল টেম্পলের মতো কাজ যাচ্ছে, ওটা আঁচল আছে, এটা বডি, পুরো বডি কাজ আছে এটারও, এরকম পুরো টেম্পল হয়ে কাজটা যাচ্ছে, উইথ ব্লাউজ পিস আছে, টোটালি চোদ্দ হাতের শাড়ি আছে, এটা বিপি আছে।
আচ্ছা, আঁচলটাও দেখো কি সুন্দর আঁচলটা। হুম হুম হুম, আচ্ছা, ওটা বডি। বাহ, আচ্ছা, এটা কত দাম আছে?
এটার দাম আছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি।
এটারও কালার অপশন এখানে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকম, এগুলো সবই কালার রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন, এগুলো সবই কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে চলে যাবো ব্লক কাঁথার মধ্যে, ডাবল ওয়ার্কের মধ্যে।
আচ্ছা দেখি দেখাও।
এটা একটা আপনার ডাবল ওয়ার্কের মধ্যে হবে, প্রথমে ব্লক আছে, তার উপরে কাঁথা ওয়ার্কের কাজ আছে, এটাও পুরো বডি কাজ পাবেন।
হুম, ও আচ্ছা
এটা আঁচল, পুরো বডি কাজ এরকম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটা পুরোটাই তো কাজ, অল ওভার কাজ একদম।
এটারও বিপি পেয়ে যাচ্ছেন আপনি, পুরো পুরো অল ওভার কাজ আছে এটা আপনার, উইথ বিপি আছে, এটা ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এই যে উইথ বিপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পাচ্ছেন আপনি চোদ্দোশো পঞ্চাশ, হ্যাঁ ফোরটিন ফিফটি, ফোরটিন ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো পঞ্চাশ, ফোরটিন ফিফটি। বাহ, এই আঁচলটাও দেখো ঠাসা কাজ একদম।
পুরো বডি কাজ এখানে বিভিন্ন রকম আছে, আরও বিভিন্ন রকম পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন আছে দেখুন,
আচ্ছা দেখি একটু,
এটা আপনার অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক সুতো যাচ্ছে আপনার, এটা ডাবল ওয়ার্ক আছে,
ও একটু এইভাবে ধরো তো আঁচলটা একটু দেখাই। বাহ, এই যে আঁচলটা দেখো দারুণ, একটা পাখির কাজ, বাহ খুব সুন্দর।
ডাবল ওয়ার্কে আছে এটা আপনার। হ্যাঁ পাখির ডিজাইন আছে আপনার, ফিগারের ডিজাইন আছে, বডিটা এরকম যাচ্ছে আপনার।
হুম হুম, আ এটা চোদ্দোশো পঞ্চাশ বললে নাকি?
সবই বিভিন্ন রকম কালার আছে এখানে, আরও বিভিন্ন রকম কালার। চোদ্দোশো পঞ্চাশ, ফোরটিন ফিফটি, একটু ডিসকাউন্ট হবে, আর হোলসেল রেটটা আলাদা হয়ে যাবে আপনার।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানটা একটু দেখাও না দাঁড়িয়ে, তাহলে একটু সুবিধা হবে।
হুম হুম এটাও আপনার হচ্ছে খাদি তসরের মধ্যে, এটা সিঙ্গেল ওয়ার্ক আছে, পুরো বডি কাজ, এটা সুতোর কাজ আছে, মিহি সুতোর কাজ, পুরো বডি কাজ আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটা কি সুন্দর দেখো কাজটা, এই পুরো আঁচল,
এটা আঁচল আছে, এটা আপনার বডি,
ও বডিটা পুরো ঠাসা কাজ।
হ্যাঁ পুরো বডি কাজ আছে দিদি, পুরো বডিটাই কাজ।
আচ্ছা, এটা কিসের ওপর বললে যেন?
এটা খাদি তসরের মধ্যে আছে, এটা মিহি সুতোর কাজ আছে আপনার।
ও আচ্ছা, এটা ব্লাউজ পিস,
এই যে এটা ব্লাউজ পিস আছে, পুরো চোদ্দাতে শাড়ি, এটা আপনার যাচ্ছে এইটিন ফিফটি, আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। আর একটু ডিসকাউন্ট তো হয়েই যাবে।
হ্যাঁ ডিসকাউন্ট তো আছে দিদি। আরও বিভিন্ন রকম কালার রয়েছে এখানে দেখুন, এগুলো সবই কালার পেয়ে যাচ্ছেন আপনি, বিভিন্ন রকম কালার পেয়ে যাচ্ছেন।
এই যে এখানে সমস্ত কালার অপশন। আচ্ছা হুম,
চলুন এবার দেখে নেবো সিল্কের মধ্যে।
হ্যাঁ দেখি।
সিল্কের এটা আপনি ওয়ান টোয়েন্টি ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি। এটা আঁচল যাচ্ছে, পুরো বডি কাজ পাচ্ছেন আপনি, পুরো বডি কাজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক এটা?
ব্লেন্ডেড না, ব্লেন্ডেড থেকে বেটার কোয়ালিটি আছে একটু।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ওয়ান টোয়েন্টি কাউন্ট আছে, ব্লেন্ডেডও পাওয়া যায় আপনার, বিভিন্ন রকম রেঞ্জে হয়। এটা ওয়ান টোয়েন্টি কাউন্ট আছে আপনার, হ্যাঁ পুরো বডি কাজ আছে।
বাবা এটা তো পুরো অল ওভার কাজ দেখছি।
এটা ব্লাউজ পিস আছে, পুরো চোদ্দাতে শাড়ি, পুরো বডি কাজ।
হুম, আচ্ছা
এই দেখুন, এটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনি, পুরো বডি কাজ আছে আপনার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম আছে?
এটার দাম আছে আপনার পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, five hundred.
তিন হাজার পাঁচশো, three thousand five hundred.
তাই এটা আপনার ডিসকাউন্টও আছে, একদম নয়, পছন্দ হলে একটু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনি।
আর এর আরো কালার রয়েছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটার আরো কালার আছে।
আরও কালার আছে, এই তো এটা একটা কালার চলে যাচ্ছে, মধুমণি ডিজাইন আছে আপনার, তসরের ডিজাইন সিল্কের মধ্যে তোলা হয়েছে।
আচ্ছা, বাহ, এটাও দেখ খুব সুন্দর।
এটা পুরো কর্নার যাচ্ছে, এটা
হুম হুম হুম, বাহ খুব সুন্দর এটা।
পুরো কর্নার টু কর্নার যাচ্ছে। এটা চোদ্দ হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন, এটা ব্লাউজ পিস আছে, পুরো চোদ্দ হাতেরই শাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দামও এই সেমই আছে, পঁয়ত্রিশশো টাকা, একটু ডিসকাউন্ট আছে। এটা কালার অপশন আরও বিভিন্ন রকম পেয়ে যাচ্ছেন।
থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
এটা একটা ওয়াইনের মধ্যে, ওয়াইনের মধ্যে আছে, এটা ফিগার দেওয়া আছে দেখুন,
বাহ, এটাও দেখো অপূর্ব শাড়িটা, এই সামনে পুজোতে দারুণ। একটু হ্যাঁ ফিগারটা একটু দেখি।
এটা ফিগার দেওয়া আছে আপনার,
বাহ, একটু এরকম ভাবে ধরবে, আঁচলটা একটু নিচের দিকে যাতে হয়। বাহ, দেখো কি সুন্দর শাড়িটা, খুব সুন্দর।
এই তো
বাহ, এবারে এই দেখো, এই হচ্ছে আঁচল, আর পুরোটা এরকমই কাজ না?
পুরো বডি কাজ আছে আপনার। হ্যাঁ পুরোটা এরকম কাজ আছে, উইথ ব্লাউজ পিস আছে, পুরো টোটালি চোদ্দ হাতের শাড়ি আছে।
বাহ, ব্লাউজ পিস পুরোটাই কাজ। এটা কত দাম আছে?
ওই একই দাম আছে তিন হাজার পাঁচশো টাকা, three thousand five hundred.
ও Three thousand five hundred.
এগুলো কালার অপশন পেয়ে যাচ্ছেন, বিভিন্ন রকম কালার পেয়ে যাচ্ছেন, এগুলো সবই কালার আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
লাগলে পরে একটু ডিসকাউন্ট হয়ে যাবে। তারপর চলে যাবো বাটিক কাঁথার মধ্যে, ডাবল ওয়ার্কের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বাটিক কাঁথা দেখাও।
চলুন এটা একটা দেখে নেবো। এটা ডাবল ওয়ার্ক আছে, প্রথমে বাটিক আছে, তার উপরে কাঁথা ওয়ার্কের কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আঁচল।
হুম, এটা আঁচল আছে, এটা স্কার্ট বর্ডার যাচ্ছে, বিভিন্ন রকম বর্ডার হয়, টেম্পেল হয়,
হ্যাঁ হ্যাঁ,
আরও বিভিন্ন রকম পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এই বাটিক কাঁথাগুলো কত করে আছে?
এগুলোর দাম আছে আপনার তিন হাজার আটশো টাকা, থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড।
তিন হাজার আটশো, Three thousand eight hundred,
এটারও ব্লাউজ পিস আছে, পুরো টোটালি চোদ্দো হাতেরই শাড়ি আছে আপনার।
চোদ্দ হাতের শাড়ি।
আরও কালার অপশন পেয়ে যাচ্ছেন এখানে আপনি, বিভিন্ন রকম কালার আছে।
আচ্ছা, একটা আমাকে বাটিক কাঁথায় একটা অন্য কালারের মধ্যে দেখাবে, মানে একটু ডিপ কালারের মধ্যে?
হুম, এই তো বিভিন্ন রকম কালার আছে।
আচ্ছা
এই দেখুন এটা একটা কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটাও দেখো একটা ভায়োলেটের ওপর।
এই দেখুন দিদি, এটা একটা কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি তিন হাজার আটশোই?
হ্যাঁ, তিন হাজার আটশো টাকা, পুরো এরকম কাজ যাচ্ছে বডিটা।
থ্রি থাউজেন্ড এইট hundred.
এবার একটু ডিসকাউন্ট আছে, একদম নয়, পছন্দ হলে একটু ডিসকাউন্ট হবে, বিভিন্ন রকম কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা আরেকটা কালার বার করেছে বাটিক কাঁথাই।
হ্যাঁ, আর একটা কালার আপনার এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেওয়াই আছে, শান্তিনিকেতন লেখাই আছে আপনার।
ও বাহ বাহ,
এটা স্কার্ট বর্ডার যাচ্ছে এরকম কালার, পুরো বডি কাজ যাচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আরও বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন, সব কালার তো দেখানো সম্ভব না, অবশ্যই বিভিন্ন রকম কালার হয়।
সেটাই।
এটা ব্লাউজ পিস আছে, পুরো চোদ্দ হাতের শাড়ি আছে এটা আপনার তিন হাজার আটশো টাকা, থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড।
ব্লাউজ পিস, এটা হচ্ছে তিন হাজার আটশো বললে না? তিন হাজার এইট হান্ড্রেড।
একটু ডিসকাউন্ট আছে, একদম নয়, পছন্দ হলে হোলসেল রেট আলাদা হয়ে যাবে।
এটার আঁচলটা না আমি আরেকবার একটু দেখা দেখতে চাইবো।
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি, এই তো
হুম হুম, এই যে দেখো খুব সুন্দর, বাহ দারুণ।
এরকম আঁচলটা যাচ্ছে আপনার
এই এই আঁচল দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ফিগার মানে ইয়ে দেওয়া রয়েছে, খুব সুন্দর লাগছে। তিন হাজার আটশো, তাই তো?
তিন হাজার আটশো টাকা, থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটু ডিসকাউন্ট আছে, বিভিন্ন রকম রেঞ্জে আছে। এবার চলে যাবো স্টলের মধ্যে।
আচ্ছা,
তা এগুলো আপনার সিল্কের মধ্যে স্টোল পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন কালার অপশন বিভিন্ন রকম পেয়ে যাবেন। এটা আপনার সিল্কের ওপর স্টোল চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। এটা কিরকম স্টার্টিং আছে এগুলো?
এটা কুর্তির সাথে আপনি নিতে পারবেন, যে কোনো জিনিসের সাথে আপনি ব্যবহার করতে পারবেন, বিভিন্ন রকম কালার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটার দাম আছে ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা।
ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা।
পুরো বডি অল বডি কাজ আছে। এটা লম্বা আছে আড়াই মিটার আর চওড়াটা আছে আপনার বাইশ ইঞ্চি, ঠিক আছে। আরও বিভিন্ন রকম কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার পিছনে ওই শাড়িটা কি দেখানো হয়েছে? এই যে এই যে যে ও ভাঁজ করছে, ওটা একটু দেখি।
না,
এটা কি শাড়িটা আছে? এটা কর্নার টু,
এটা আপনার পিওর, এটা আপনার পিওর তসরের মধ্যে চলে যাচ্ছে।
হ্যাঁ পিওর তসর, কর্নার টু কর্নার না?
এটা এটা সিলমার্ক সহ পেয়ে যাবেন আপনি। এটা দাম আছে আপনার সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড.
ও, এটা seven thousand five hundred.
Pure তসরের মধ্যে চলে যাচ্ছে, পুরো কর্নার টু কর্নার আছে এই কাজটা।
এটা এটা কিন্তু সিল্ক মার্ক পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিলমার্ক পেয়ে যাচ্ছেন এটার সঙ্গে। এটা পিওর তসরের মধ্যে আছে, পুরো কর্নার টু কর্নার। এটা আপনার ব্লাউজ পিস আছে, পুরো টোটালি চোদ্দো হাতের শাড়ি আছে, পিওর তসর আছে, পুরো বডি কাজ একরকম।
ব্লাউজ পিস, একটু আঁচলটা একটু দেখি। বাহ, এটা দারুণ শাড়িটা।
এটা আঁচল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন হাজার সরি সাত হাজার, সাত হাজার পাঁচশো।
এগুলো সবই সাত হাজার পাঁচশো টাকা, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এগুলো সবই কালার অপশন পেয়ে যাচ্ছেন আপনি।
এই হচ্ছে সমস্ত কালার অপশন। বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এই দেখুন এটা একটা কালার দেখুন, মাল্টি কালার, ওরকম কর্নারই কাজ।
এটা একটু দেখি।
এটা আপনি ফিগারেরও পেয়ে যাচ্ছেন, বিভিন্ন রকম পেয়ে যাচ্ছেন আপনি।
হুম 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 হুম,
আরও স্টক আসতেই থাকে, আরও ডিজাইন ভালো ভালো আপনি ডিজাইন দিলেও আমরা বানিয়ে দিতে পারবো, আমরা নিজেরা হচ্ছি কারিগর, ঠিক আছে।
বাহ, এটা তো পুরোটাই কাজ, এটা তো পুরোটাই কাজ দেখতে পাচ্ছি।
পুরো কর্নার, এটাও পুরো কর্নার আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
আবার আপনার যদি কোনো ডিজাইন পছন্দও থাকে সেটাও আমরা বানিয়ে দিতে পারবো, ঠিক আছে।
আর এটাও তো সিল্ক মার্ক পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ সিলমার্ক পাওয়া যাবে, এগুলো পিওর তসরের মধ্যেই আছে আপনার।
পিওর তসরের ওপর Seven thousand five hundred, তার উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
Seven thousand five hundred, একটু ডিসকাউন্ট আছে, একদম নয়।
হুম হুম হুম। হ্যাঁ, এটা কিসের ওপর বার করছো?
এটা চলুন দেখে নেবো পিওর বিষ্ণুপুর সিল্কের ওপর বাটিক, হ্যান্ড বাটিক আছে এটা আপনার, একদম তুলি বাটিক যেটা বলা হয়, পিওর বিষ্ণুপুর সিল্কের মধ্যে তুলি বাটিক করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা ইয়েলো কালারের মধ্যে অফ হোয়াইট দিয়ে আপনার কাজ আছে।
হ্যাঁ
তাই এটার দাম আছে আপনার চার হাজার দুশো টাকা, four thousand two hundred.
আচ্ছা।
Pure Bishnupur সিল্কের ওপর হ্যান্ড বাটিকের শাড়ি আছে এটা আপনার।
আর এটা সিল্ক মার্ক পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটারও সিলভার পেয়ে যাবেন আপনি চার হাজার দুশো টাকা, ফোর থাউজেন্ড টু হান্ড্রেড।
এটা চার হাজার দুশো। আচ্ছা, ওইটা আরেকটা কালার দেখি।
এটার একটা কালার হবে, এখন স্টকে সেরকম কালার নেই, হোলসেলে সব বেরিয়ে গেছে, পুজো চল পুজোর সিজন চলে এসেছে যেহেতু, সেই জন্য স্টকে সব মাল করে নিচ্ছে আপনার, তুলে নিচ্ছে।
হ্যাঁ দেখি, তারপর সব আসছে তো। হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু সামনেই পুজো সেই জন্য সব না শেষ হয়ে যাচ্ছে।
তারও বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন, মাল তো আসতেই থাকে, আপনার নিজেরা কারিগর, আপনি ডিজাইন দিলেও আমরা বানিয়ে দিতে পারবো দু একটা, কোনো অসুবিধা নেই, টাইম দিলে সব কিছুই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই, হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা।
এই দেখুন, এটা আপনার পিঙ্ক কালারের মধ্যে আছে, পিঙ্ক অফ হোয়াইটের মধ্যে, ওটা আঁচল যাচ্ছে, এটা বডি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটাও চার হাজার দুশো।
চার হাজার দুশো টাকা, four thousand two hundred, pure Bishnupur সিল্কের উপরে আছে, হ্যান্ড বাটিক আছে এটা আপনার।
এটা pure বিষ্ণুপুর সিল্কের ওপরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা সিলমার্ক পেয়ে যাচ্ছেন আপনি।
তো ফ্রেন্ডস, এইমাত্র অনেক শাড়ির কালেকশন, কম থেকে শুরু করে বেশি নানান রকমের বিভিন্ন শাড়ির কালেকশন এই লাকি কাঁথা আমাদের সঙ্গে শেয়ার করলো। লাকি কাঁথার লোকেশনটা আরেকবারও আমি রিপিট করে দিচ্ছি, ঠিক সোনাঝুরি হাট যেই দিকে নাকি রামশ্যাম ভিলেজ রিসোর্টের দিকে যাচ্ছে সেই গলিতে ঢুকলেই কিন্তু এই চার পাঁচটা দোকানের পরেই এই দোকানটা। আর তাছাড়া ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, স্ক্রিনেও যাচ্ছে। যদি লোকেশন নিয়ে বুঝতে কোনো অসুবিধা হয় ওদের অবশ্যই ফোন করো। আর হোলসেলেরও ব্যবস্থা রয়েছে, সেই ব্যাপারেও কোনো তোমাদের কোয়ারিজ থাকলে সেটাও তোমরা ফোন করে জেনে নিতে পারো। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশন নিয়ে আবার ফিরে আসছি। Thank you, thank you ভাই, সবাইকে thank thank you জানাচ্ছি।